আজ 25শে ডিসেম্বর বৃহস্পতিবার, শুধু বড়দিন নয়, আজ আমাদের কাছে এক অন্যরকম উৎসব। 25শে ডিসেম্বর বৃহস্পতিবার ক্রিসমাসের সকালে সবাই মিলে একসাথে খিচুড়ি রান্না করার আনন্দটাই অন্যরকম। ঠান্ডা আবহাওয়ার গরম খিচুড়ির সাথে বেগুন ভাজা বা আলুর চপ হলে তো কথাই নেই। এই দিনে বন্ধু বা পরিবারের সাথে মিলেমিশে রান্না করা, হাসি ঠাট্টা আর গল্পে মেতে ওঠার মুহূর্তগুলোই যেন উৎসবকে আরো রঙিন করে তোলে। রান্নাঘরের দৃশ্যটা দেখার মতো, চারিদিকে সবজি রাখা আর আমরা সবাই মিলে সেই সবজি কাটছি। আলু, গাজর, ফুলকপি, পেঁয়াজ, টমেটো কি নেই, ছোট ছোট টুকরো করে কাটা হচ্ছে। কখনো কেউ বলছে আরে আলুটা একটু বড় করে কাট, আবার কেউ বলছে না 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 একদম ছোট ছোট করে কুচি করে কাট, তাহলে খিচুড়িতে ভালোভাবে মিশে যাবে। এই সবজি কাটার ফাঁকে চলছে মজার মজার গল্প, হাসি ঠাট্টা। কে কোন সবজিটা কাটছে, কে কতটা কাটতে পারছে, এসব নিয়েই চলছে খুনসুটি। এই একসাথে কাজ করার আনন্দ, এটাই তো আসল উৎসব, তাই না? রান্নাঘরের আনাচে কানাচে সবার হাসি ঠাট্টা, গল্প, আড্ডা, এই জমজমাটি আড্ডা আর খিচুড়ির সুবাসে যেন ক্রিসমাসের আমেজ আরো গভীর। খিচুড়িতে একটু ঘি ছড়িয়ে দিলে আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে স্বাদ হয় অতুলনীয়। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা বাড়ির কেউ খাই না। সকাল থেকেই শুরু হয়ে গেছে আমাদের ছোট্ট আয়োজন। আর আমি তো প্রথমেই হাঁড়ির মধ্যে জল দিয়ে উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। আর এখানে যে চালটা দেখতে পাচ্ছ না, এটা আমাদের বাড়ির চাল, কিন্তু গোবিন্দভোগের চালের যদি খিচুড়িটা হতো তাহলে তো খুব ভালোই হতো। কিন্তু কি করার, হাতের কাছে যেটা ছিল ওই চালটাই খিচুড়ি বসাচ্ছি। আর দেখো এখানে যে মুগ ডালটা ভাজা হচ্ছিল না, গন্ধটা চারিদিকে যেন মোমো করছিল। আর তারপরে এখানে দেখো কড়াই আলু তুলে দিয়ে লবণ আর হলুদ দিয়ে ভাজা চলছে। তারপরে ওই একই রকম ভাবে যেমন চালের মধ্যে ডাল দিয়েছিল তেমন আলুটাও দিয়ে দিচ্ছে। তারপরে ওই কড়াইয়ের মধ্যে গাজর আর বিনস ভেজে নিচ্ছে। তারপরে ওগুলো একটা থালার মধ্যে তুলে রাখলো। তারপরে ওই একই রকম ভাবে ফুলকপিগুলো ভেজে তুলে রাখা হলো। তারপরে এখানে চলছে সয়াবিন ভাজা। সয়াবিনটা ভেজানো ছিল, এখন হচ্ছে কড়াইয়ের মধ্যে তুলে ভাজা চলছে। তারপরে দেখো এখানে চালটা ফুটছে, আর এই হাঁড়ির মধ্যে চাল, ডাল, আলু দেওয়া ছিল, আর ওইটাই এখন ফুটছে। এরপরে দেখো একটা কড়াইয়ে আবার জল দিচ্ছে। তো তোমরা হয়তো ভাবছো যে কেন কড়াইয়ে আবার জল দিচ্ছে, তো চলো তোমাদেরকে কারণটা বলি। যেই হাঁড়িটার মধ্যে আমরা খিচুড়ি করছিলাম ওই হাঁড়িটায় চাল, ডাল, আলু দিতেই হাঁড়ি ভর্তি হয়ে গেছিল। তাছাড়া আরো ভাজা সবজি ছিল, সেগুলো তো এখনো দেওয়াই হয়নি। তাই আমরা সবাই মিলে ভাবছিলাম কি করা যায়। তারপরে একটা বড় কড়াই ঘর থেকে বের করে এনে উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি, আর আগের হাঁড়িটা উনুন থেকে নামিয়ে দিয়ে সেই খিচুড়িগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে একই সঙ্গে ঘেটে নিয়েছিলাম। আর আমাদের রান্নাটা যেহেতু বাইরের উনুনের মধ্যে চলছিল, সেই জন্য বাড়িতে গ্যাসের মধ্যে ভাজা মশলাটা আমরা রেডি করে নিচ্ছিলাম, আর ওদিকে উনুনে খিচুড়ি সবজিগুলো সেদ্ধ হচ্ছিল।
আর ভাজা মশলার জন্য শুকনো খোলায় গরম মশলা জিরে ভাজা হচ্ছিল, আর তেলের মধ্যে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন, টমেটো, আদা। তারপরে ওইগুলো খিচুড়ির মধ্যে পুরোটা ঢেলে দিল। আর এখন থেকে যেভাবে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, জানি না এটা খাওয়ার পর আমার কি রিয়াকশন হবে। দুপুরে যখন খিচুড়ি তৈরি হলো তখন বুঝলাম এর স্বাদ শুধু খাবারে নয়, এ হলো ভালোবাসার এক মিষ্টি স্মৃতি। আর দেখো আমি স্মৃতি কথাটা কেন বললাম, 2025-এ আমাদের এইভাবে যে একটা ছোট পিকনিক করেছিলাম, এটা আমরা একসময় ভুলে গেলেও ক্যামেরা বন্দি থাকা এই যে ভিডিওটা, এটা সারা জীবন সোশ্যাল মিডিয়াতে স্মৃতি হয়েই থেকে যাবে। সবাই মিলে একসাথে বসে খাওয়া, গল্প করা, এই মুহূর্তগুলো ভোলার নয়। খিচুড়িটা এতটাই সুস্বাদু ছিল যে কি বলবো আর। আর আজকের আমার এই ভিডিওটা একটু বড় হয়ে গেল, তোমরা প্লিজ কষ্ট করে একটু দেখে নিও।